কুষ্টিয়ার বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা এখন হামাকে নওগাঁত পাওয়া যাচ্ছে রে বা, তাও আবার খুবই রিজনেবল প্রাইসে। তো চলো আজকে তোমাকে কই এই পোড়া রুটি আর মালাই চা কোনটি তোমরা খাওয়া পাবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন তোমরা সবাই? আজকে আমরা চলে এসেছি হামাকে নওগাঁর বিখ্যাত একটা জায়গা এখন বর্তমানে মুক্তির মোড়ে, যেটি তোমরা বাঙালি আইটেমের থেকে শুরু করে চাইনিজ আইটেম তোমরা কি খাবেন যা খাবেন সবই পাবেন। এই মুক্তির মোড়ে এখন কোয়া যায় খাদ্য ভান্ডার, সব রকমের খাবারের সমাহার এটি কিন্তু তোমরা পেয়ে যাবেন। তো আজকে আমরা খাবার এসেছি মেনলি হলো এই বিখ্যাত পোড়া রুটি আর মালাই চা। তো দেখতেই পাচ্ছেন মামা কত সুন্দর করে দুধ জাল দিয়ে দিয়ে ঘন করে থুসে। এই ঘন দুধ দিয়েই কিন্তু আমাদের দুধ চা বানায় দেওয়া হবে। ওইদিকে এক মামা মালাই চা বানানো নিয়ে ব্যস্ত, আর এইদিকে আরেক মামা এই যে পোড়া রুটি প্রসেসিং করিচ্ছে। তো তোমাকে আজকে দেখাবো এই পোড়া রুটি আসলে কি কি দিয়ে বানায়। প্রথমে মামা এই জায়গা হলো রুটিগুলা পলিথিনের থেকে বের করে এই রুটির উপরে কন্ডেন্স মিল্ক ভালো করে ব্রাশ করে দিচ্ছিল। মামা হামাক কসলো যে মামা মধু আর কন্ডেন্স মিল্ক দুটাই বুলেটি দেয়। তো আমি মধু দিতে দেখা পাইনি, কিন্তু কন্ডেন্স মিল্ক দিয়ে ভালো করে পুরা রুটির সারি সাইডেই ভালো করে ব্রাশ করে দিল। দিয়ে তারপরে রুটির উপরে কিন্তু হালকা করে চিনি এই জায়গা ছিটে ছিটে দেয়। তারপরে এই যে রুটি পোড়ার পালা, এই যে গ্যাসের চুলা সুন্দর করে একটা লোহার একটা চাকুর মধ্যে করে দিয়ে এই জায়গা ভালো করে পোড়াচ্ছিল। তো মামা এইদিকে রুটি পোড়াক, এইদিকে আমি তোমাকে এক লোকেশন দিয়ে দিই। এরা কিন্তু একদম মুক্তির মোড় এই সিপি রেস্টুরেন্টের একদমই অপোজিটে। তো তোমরা কিন্তু সহজেই দেখতে পাবেন উজ্জ্বল মামার টি স্টল লেখা আছে, আর সাইডে কিন্তু খুবই সুন্দর করে একটা বড় ব্যানার দেওয়া আছে, যেটি সুন্দর করে লেখা আছে যে এই জায়গা কুষ্টিয়ার পোড়া রুটি আর মালাই চা পাওয়া যায়। তো এইটা কিন্তু মেনলি একটা কম্বো বলা যায়, একটা মালাই চা আর একটা পোড়া রুটি মিলে পঞ্চাশ টাকা নিবে। তোমরা খালি মালাই চা খালেও খাবা পারবিন, আর খালি পোড়া রুটি কিন্তু দিবে না। পোড়া রুটি লিবা গেলে তোমাকে এই কম্বোটা লওয়া লাগবে, মানে মালাই চার সাথে এই পোড়া রুটি তোমাকে খাওয়া লাগবে। তবে পোড়া রুটি আর মালাই চার স্বাদ লিবা গেলে তোমাকে কিন্তু হাতে সময় লিয়ে যাওয়া লাগবে, কারণ যেহেতু এরা নতুন নতুন উদ্বোধন হয়েছে, মানুষের ভিড়ের ঠেলায় তোমাকে কিন্তু অনেকক্ষণই বসে থাকা লাগবে। তো ওটা কোনো ব্যাপার নয়, নতুন নতুন খাবার ট্রাই করার জন্য এক না দেরি করাই যায়। যেহেতু আমরা ভোজন রসিক যারা মানুষ আছি, তারা এই নতুন নতুন জনপ্রিয় খাবারগুলো খাওয়ার জন্য সেই বগুড়া রাজশাহী সবটা চলে যায়। আমি এই পোড়া রুটি খাওয়ার জন্য রাজশাহী চলে গেছি বা তোমরা বিশ্বাস করবি। তো নওগাঁ হামাকে নিজের শহর, এই হামাকে নিজের শহরের যদি এই পোড়া রুটি বা জনপ্রিয় খাবারগুলো সবকিছু আসে, এটি তো এনা দেরি করে হলেও খাওয়াই লাগবে। যাই হোক, আমি এটি খাতে খাতেও কিন্তু করছিনু যে আমার খুবই ভালো লাগিছে। রাজশাহী আমি খাসনু, রাজশাহীর মতোই টেস্ট। তো আমার মুখের এক্সপ্রেশন দেখে তোমরা নিশ্চয়ই বুঝে পারিচ্ছেন আমার খুবই ভালো লাগিছে। পঞ্চাশ টাকা হিসাবে সন্ধ্যার নাস্তায় বেস্ট একটা নাস্তা হিসেবে তোমরা কিন্তু এটা ট্রাই করতে পারেন। তো তোমরা যারা যারা ট্রাই করেছেন তোমাকে কাছে কেমন লাগিছে কমেন্ট করে তো অবশ্যই জানাবেন। আর যারা যারা আমার ভিডিও দেখে যাবেন, তোমরা খাওয়ার পর তোমাকে কিংকা লাগিছে আমাকে কিন্তু কমেন্ট করে কইবেন। তবে পোড়া রুটি আর মালাই চা খাতে খাতে আমার মনের মধ্যে একটা প্রশ্ন আসলো, এত মানুষ ভিড় করে যে খাচ্ছে, প্রতিদিন মামা আসলে কতগুলা পোড়া রুটি আর মালাই চা বিক্রি করে? তো এই জন্য মামাকে জিজ্ঞাসা করনু। তো চলো মামার ভয়ে যাই তোমরা শোনো মামা আসলে প্রতিদিন কতগুলা পোড়া রুটি আর মালাই চা বিক্রি করে।
ডেইলি আপনি কতগুলা পোড়া রুটি আর মালাই চা বিক্রি করেন?
তিনশো পিস।
তিনশো পিস? বাহ মাশাআল্লাহ, তাহলে আপনার ব্যবসা ভালোই চলতেছে নাকি?
ইনশাল্লাহ।
যাক,
তোমরা তো মামার মুখেই শুনলেন মামা ডেলি কতগুলা পোড়া রুটি আর মালাই চা বিক্রি করে, তাহলে তোমরা চিন্তা করো এই জায়গার জনপ্রিয়তা আসলে কতটা। তো নওগাঁবাসী তোমরা যারা যারা এখনো এই পোড়া রুটি আর মালাই চা খাননি তারা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারো।